কি বলবো, আহ, এতদিন লাইভে আসিনি কারণ মন খারাপ ছিল। কারণ হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলটাকে নিয়ে অনেক আশা ছিল, বাংলাদেশ ক্রিকেট দলটাকে নিয়ে দিন গুনতাম যে আসলে কবে আমরা বিশ্বকাপ খেলা দেখব, এরকম দিন পা লাগে না, হ্যাঁ, দিন গুনতাম যে আসলে কবে কবে বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপের মঞ্চে যাবে, আমরা সেই খেলাটা উপভোগ করব, কিন্তু আসলে দেখতেই পারলাম না। শেষ পর্যন্ত বাংলাদেশ বাংলাদেশ বয়কট, বাংলা দল বয়কট করলো বিশ্বকাপ।
হ্যালো।
তো এটা আমাদের জন্য আসলে খুবই একটা হতাশা এবং দুঃখজনক বিষয়। লাগে না জানো, দেখো তো জানি না কার ও করে না, তা জানি না কার মনে কি কেমন আছে। আমরা আসলে খুবই ভরাক্রান্ত মন, আমাদের খুবই কষ্ট লাগতেছে। কারণ আমি এক বছর আগে, আমার ব্যক্তিগত কথা বলি, এক বছর আগে থেকে আমি দিন গুনতাম যে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে, টি টোয়েন্টি বিশ্বকাপ, সেই অপেক্ষা করতাম। কিন্তু এইভাবে আমরা যে আসলে হতাশাগ্রস্ত হব, আমরা বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা, আমরা চাইনি। পা লাগতেছে বাবা।
মামা টাকা।
তো এটা হচ্ছে দুঃখের বিষয়। আমরা কখন কখন যে আসলে এই রাজনৈতিক বিষয়ে জড়িয়ে গেছি আসলে বলতে পারতেছি না। খুবই কষ্ট লাগলো যে দিন গুনতে গুনতে অবশেষে আমরা নীরব নীরব হয়ে গেলাম। খুবই হতাশাজনক বিষয় বাংলাদেশ বিশ্বকাপ বয়কট নিয়ে। আসলে বাংলাদেশের মাঝে এখনো বিশ্বকাপের উন্মাদনা। তো আরাফাত ভাই আছেন লাইভে, আমাদের সঙ্গে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ আপনি লাইভে যুক্ত থাকার জন্য। ওই জায়গা থসো, জায়গাটা জায়গায় থসো। তো যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আসলে ভরাক্রান্ত মন যে কেননা বিশ্বকাপে বাংলাদেশ খেলতে পারবে না, আমরা খুবই হতাশাজনক। ব্যক্তিগত দিক থেকে আমু দিন গুনতাম যে আসলে কবে বিশ্বকাপ হবে, কবে বিশ্বকাপের খেলাগুলো দেখবো, বাংলাদেশ বাংলাদেশের খেলা নিয়ে নিউজ করব। আসলে বিশ্বকাপের উন্মাদনা যে আমেজটা, সেটা আমাদের বাংলা বাঙালিদের মনের ভিতর এখন আর নাই। কেননা বাংলাদেশ যেখানে থাকবে না সেখানে সেই বিষয়টা নিয়ে উন্মাদনা নাই থাকার সম্ভাবনা বেশি। আবার ধরেন আইপিএলটা বলি, আইপিএলও এরকম। আইপিএল এ মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ফলে আমাদের মাঝেও আইপিএল এর যে একটা উত্তেজনাপূর্ণ কাজ করে বা আইপিএল নিয়ে নানান ধরনের প্রশ্ন থাকে, অপেক্ষা থাকে যে কখন আসলে আমরা আইপিএল খেলাটা দেখবো, মুস্তাফিজুর রহমানের খেলা দেখবো। সেম এক বিষয়, বিশ্বকাপ নিয়ে আমাদেরও এরকম একই অবস্থা। Watch team all we support this time. অবশ্যই আমরা সকল দলকেই সাপোর্ট করবো। আর ঠিক বলেছেন আরাফাত ভাই, আমরা আসলে আপনি যে লাইভে যুক্ত থাকলে একটু লাইভটাকে লাইক করে দিবেন। তো এটাই হচ্ছে বিষয়। আসলে বাংলাদেশ আমি আসলে খুবই মানে খারাপ লাগতেছে আসলে, এমনটা না হলেও পারতো যে বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করেছে। পরবর্তীতে এর একটা ইফেক্ট অবশ্যই ক্রিকেটীয় ক্রিকেটীয় অঙ্গনে অবশ্যই এর একটা প্রভাব পড়বে, আমরা জানি। খুব শর্ট টাইমের ভিতরেই এর প্রভাব পড়বে, কারণ কোনো বড় ইভেন্টে এইভাবে বিশ্বকাপ বাদ দেওয়া ঠিক কিনা জানি না। তবে আমরা যদি একটু আত্মবিশ্বাসের জায়গা থাকতো বা ভারতের থেকে একটু যদি সাপোর্ট পাইতাম, আমার মনে হয়তো শেষ মুহূর্তে আমরা বিশ্বকাপ খেলতে যেতে পারতাম। তো যেহেতু সেইভাবে ভারত কিছু বলেনি, সাপোর্ট দেয়নি বাংলাদেশকে যে তোমরা আসো, আমরা তোমাদের সব ধরনের ফুল সাপোর্ট দিব, চুপ কর। তো ওইভাবে আসলে কোনো ধরনের গাইডলাইন বা সাপোর্ট পায়নি, যার কারণে বাংলাদেশ ওইভাবে রিস্কটা নিতে পারেনি। আসলে আমার আমি ছোট একজন মানুষ, আমরা এই এরকম সিচুয়েশনের মধ্যে আমরা বাঙালিরা অবশ্যই দায়ী দায়ী কারণ রাজনীতিটা এমনই এই রাজনীতিটা এমনই একটা জায়গায় নিয়ে চলে গেছে যে ক্রিকেট অঙ্গনও, ক্রিকেট মাঠের ভিতরেও আমরা রাজনীতিটা নিয়ে চলে গেছি, যার কারণে আমাদের আজকে এই দশা, আমরা বিশ্বকাপ খেলতে পারলাম না। তো যাই হোক, যারা লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা বিশ্বকাপে বাংলাদেশ দলটাকে মিস করবেন কিনা, আর কেমন দিক থেকে কেমন ভাবে দেখছেন আসলে বাংলাদেশের ক্রিকেটীয় খেলাটা, যে বাংলাদেশ ক্রিকেট খেলতে পারবে না, এমন আপনাদের অনুভূতিটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা লাইভে থাকবেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাদের সঙ্গে, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন। আমরা আমরা ভরাক্রান্ত মন নিয়েই বলতেছি যে বিশ্বকাপ থেকে আমরা চলে যাচ্ছি, বিদায় নিলাম। আর কবে বিশ্বকাপ দেখবো তা জানি না, আবারও অপেক্ষা করতে হবে আমাদের কয়েকটা বছর। সাতাশ ওয়ানডে বিশ্বকাপ আছে মনে হয়, ওয়ানডে বিশ্বকাপে আমরা কেমন করবো তা জানি না। তারপরও সেই সাতাশ বিশ্বকাপের অপেক্ষায় থাকলাম, সেইখানে আবার রাজনৈতিক কোনো প্রভাব আসবে কিনা আমি বুঝতে পারতেছি না, হয়তো আসলেও কিছু করার নাই। তো বাংলাদেশের এই ছিল আসলে সর্বশেষ আমাদের কথা। বাংলাদেশ দলটাকে অনেক অনেক মিস করব, অনেক অনেক মিস করব। আপনারা কে কোথা থেকে দেখবেন আমাদের একটু লাইভকে লাইভে একটু কমেন্ট করে জানাতে পারেন।
খেয়া মোড়া দিছে।
যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা ভরা আক্রান্ত মন নিয়েই বললাম যে আসলে আমরা বিশ্বকাপ থেকে এক প্রকার বিদায়। বাংলাদেশ দল, বাংলাদেশ দলটাকে অনেক মিস করব। আমার মনে হয় ভারতীয় ভারতীয়দের একটু সাপোর্ট পাইলে আমরা মনে হয় বিশ্বকাপ খেলতে যেতে পারতাম। যেহেতু যেহেতু সেটা আমাদের হলো না, কিছু করার নাই। সেটা কিছু করার নাই। আমরা আমরা পরবর্তীতে আবারও ভালো কিছু বিশ্বকাপ নিয়ে আমরা ভালো কিছু জন্য অপেক্ষা করব। তো যাই হোক, যারা লাইভে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ। আর বাংলাদেশের বাংলাদেশিদের মধ্যে আসলে ওইভাবে আহ কি বলেন, বিশ্বকাপ নিয়ে আর উন্মাদনা থাকবে না, আরো কিছু থাকবে না। আমরা আমরা অনেক অনেক মিস করব বাংলাদেশের ক্রিকেটটাকে। আপনারা কিভাবে মিস করবেন আমরা জানি না, আমরাও অপেক্ষায় থাকলাম বাংলাদেশ দল আবার কোনো একদিন কোনো সময়ে কাম ব্যাক করবে। আর রাজনৈতিক মাঠ প্রাঙ্গণে রাজনীতি ছেড়ে আমাদের সামনে অনেক ভালো কিছু আসবে বলে আমরা আশাবাদী। আপনারাও যারা লাইভে আস থাকবেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। বাংলাদেশ ক্রিকেট আসলে কোন পর্যায়ে যাচ্ছে আমি বুঝলাম না। রাজনৈতিক জায়গায় রাজনীতি থাকবে, ক্রিকেটীয় জায়গায় ক্রিকেট থাকবে, আমরা তো এমনটাই চেয়েছিলাম, তাই না? তবুও আমরা কেন পারলাম না সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আবারও কোনো একদিন লাইভে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।